আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রসুলিল্লাহ। রমজান মুবারক। এই পবিত্র মুহূর্তে যেখান থেকে যিনি শুনছেন ও দেখছেন প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। রমজানুল মুবারক আমাদের জন্য আল্লাহ পাকের একটা বড় নেয়ামত। রমজান আমাদেরকে দিয়েছেন জাহান্নাম থেকে নাজাত পাওয়ার জন্য। রমজান আমাদেরকে দিয়েছেন আল্লাহ নৈকট্য পাওয়ার জন্য। রমজান সম্পর্কে আল্লাহ নিজেই বলছেন, আসসাউমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমার, আমি দেব এর পুরস্কার। রমজানের প্রতিটি মুহূর্তই অত্যন্ত তাৎপর্যপূর্ণ, গুরুত্বপূর্ণ। রমজানে বান্দার ইবাদত যেমন বহুগুণে বৃদ্ধি পায়, বান্দার দোয়া যেমন আল্লাহর কাছে কবুল হয়, বান্দা ঘুমিয়ে থাকলে সেটি সওয়াব লেখা হয় ইবাদতের, বান্দা যদি তসবিহ পড়তে থাকে, ইবাদত করতে থাকে, সেটি বহুগুণে বৃদ্ধি পায়, এবং যদি সে চুপ থাকে সেটিও জিকিরের সওয়াব লেখা হয়। রমজানে তাই প্রতিটি কাজই খুব গুরুত্বপূর্ণ। ঠিক এমনভাবে আমরা রমজানকে উপলক্ষ করে যেমন সাহারি গ্রহণ করি এবং ইফতার করি, এ দুটো কাজও কিন্তু ইবাদতের অন্তর্ভুক্ত। সাহারি খুবই গুরুত্বপূর্ণ একটি ইবাদত। আল্লাহ রসুল বলছেন, তাসাহারু ফাইন্না ফিস সাহুরে বারাকা, তোমরা সাহারি গ্রহণ করো, সাহারির মধ্যে বরকত রয়েছে। অন্য একটি হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলছেন যে সাহারি এটি আহলে কিতাব এবং আমাদের মধ্যে একটি পার্থক্য, কারণ আহলে কিতাব ইহুদি নাসারারা রোজা রাখে, তারা সাহারি গ্রহণ করে না। অতএব সাহারি অত্যন্ত গুরুত্বপূর্ণ এই উম্মতের জন্য, এবং সাহারির প্রত্যেকটি খাদ্যকণা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এটি সওয়াব বহন করে। আমরা তো সবসময় হালাল গ্রহণ করব, কারণ হালাল খাদ্য ছাড়া কোনো ইবাদতই কবুল হবে না। অবশ্যই হালাল খাদ্যের মাধ্যমে আমরা সাহারি গ্রহণ করব। এবং সাহার আসলে হচ্ছে রাতের শেষ প্রহর। সূর্য ডোববার পর থেকে সবে সাদেক পর্যন্ত রাতকে যদি 6 ভাগ করা হয়, তার শেষ ভাগকে মূলত সাহার বলে। এ সময় যে খাদ্য খাবার আমরা খাই সে কারণে এটাকে সাহারি বলে। রমজান উপলক্ষে এটি আমাদের জন্য একটি রহমতের সময়। আমরা সাহারি খেতে উঠে তাহাজ্জুদ পড়ি, সাহারি খেতে উঠে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণগান করি, ইবাদত করি। তো সেজন্য আমাদের উচিত যে সুন্নাহসম্মত সাহারি গ্রহণ করা। আর এই সাহারি গ্রহণ করার দ্বারা অনেক বরকত আমরা লাভ করে থাকি। যেমন সাহারি গ্রহণ করার জন্য আমরা রাতে উঠি, এ কারণে আমরা ফজরের নামাজ জামাতের সাথে পড়ার সুযোগ পাই। সারাদিন ইবাদতের করবার জন্য যে শক্তি সেটি অর্জিত হয় সাহারি খেলে, আমরা ক্লান্ত হই না। আল্লাহ রসুলের সুন্নাহ যেহেতু এটি সুন্নাহ প্রতিষ্ঠিত হয়, আমরা বলতে পারি যে এটি রমজানে অধিক সওয়াবের কারণ হয়, আহলে কেতাবের বিরোধিতা করা হয় এবং সেই সাথে এর দ্বারা পারিবারিক সম্প্রীতিও সৃষ্টি হয়। কারণ আমরা কখনো কখনো অফিসে দেরি হয়ে যায়, রাত হয় বাসায় ফিরতে, কেউ হয়তো ব্যবসা বাণিজ্যে অনেক রাত করে ফিরেন, কিন্তু সাহারির সময় পরিবারের সবাই ঘরে অবস্থান করার কারণে একসাথে কিন্তু খাবার গ্রহণ করা হয়। এতে পরস্পরের সাথে ভাবের বিনিময়, কথার বিনিময় এবং পারিবারিক সম্পর্ক সুদৃঢ়ও হয়। এটি খুবই গুরুত্বপূর্ণ। আর সাহারিতে জাগা এটি একটি সৌভাগ্যের লক্ষণ। তাহাজ্জুদ পড়ার সুযোগ হয়, মনের মধ্যে প্রফুল্লতা আসে। নানা কারণে সাহারি খুবই গুরুত্বপূর্ণ। এমনকি বান্দা যখন সাহারি খায় রোজা রাখবার নিয়তে, তখন আল্লাহর ফেরেশতারা তার প্রতি মনোযোগী হয়ে সওয়াব লিখতে শুরু করেন। সেই জন্য রমজানুল মোবারকের সাহারি খুবই গুরুত্বপূর্ণ ইবাদত। আসুন আমরা সাহারি গ্রহণ করি সুন্নাহসম্মত পন্থায় এবং অধিক খেয়ে যেন অপচয় করে না ফেলি। একই সাথে যারা অভাবে সাহারি করতে পারেন না তাদের একটু খোঁজখবর নিয়ে থাকি এবং নেওয়ার চেষ্টা করি, তাহলে তারাও সুন্দরভাবে রোজা পালন করতে সক্ষম হবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের ভাণ্ডারে কোনো কিছুর অভাব নেই। আমি যদি মানুষকে দান করি আমার কমে যাবে? না, কমে যাবে না। বরং যেটি দান করব সেটি আমার জন্য জমা থাকবে। যা খেলাম তা তো দুর্গন্ধযুক্ত মলে পরিণত হয়ে চলে গেল, যা পরিধান করলাম সে কাপড়গুলো তো পুরাতন হয়ে গেল, যা খরচ করলাম তা তো আমার থেকে দূরে চলে গেল, কিন্তু আমার কি? আমার হচ্ছে নেক আমল। যেটা খরচ করব আল্লাহর পথে সেটিই জমা থাকবে। আসুন আমরা অন্যের সাহরি গ্রহণে সহযোগিতা করি, তাদেরকে দান করি এবং সেই সাথে আমরা পবিত্র রমজানুল মোবারক অত্যন্ত নিষ্ঠার সাথে আদায় করার চেষ্টা করি। রমজান হোক আমাদের নাজাতের ওসিলা, রমজান হোক ইহকাল পরকালে মুক্তির দিশা। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।